আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যে মাছটি নিয়ে কথা বলবো এটি হলো কার্ফু মাছের পোনা। তার পাশাপাশি রুই, কাতল, যেমন ছোটো ও বড় সাইজের মাছের পোনা নিয়ে আলোচনা করব। আমরা অনেকজনে যারা বাংলা কাপ জাতীয় মাছের পোনা সংরক্ষণ করতে চাই, বিশেষ করে ভালো বুট জাতের সম্পূর্ণ মাছ জাত বাছাই করা, ওইগুলো বুট কোয়ালিটির মাছ যদি হয় সেক্ষেত্রে একটা চাষি লাভবান হতে পারে। আমরা অনেকেই দেখে থাকি, আমরা যখন বাংলা কাপ জাতীয় মাছ চাষ করে থাকি, কিন্তু চাষিরা 5 থেকে 6 মাসে মাছের পোনাগুলো বাজারে বিক্রি করতে চাই, তখন দেখা যাচ্ছে আপনার আমাদের প্রয়োজন পড়তে পারে যেমন 8টা থেকে 10টা কেজি, 20টা থেকে 25টা কেজি, এরকম সাইজের মাছের পোনাগুলো আমাদের বেশি প্রয়োজন হয়। যদি আমরা একটু বড় সাইজের মাছের পোনাগুলো ছেড়ে থাকি সেক্ষেত্রে আমাদের সময় কম লাগে। এই জন্য মাছের পোনাগুলো 5 থেকে 6 মাসের ভিতরে মাছগুলো বাজারজাত করা যায়। যদি আপনাদের কারো প্রয়োজন হয়, যেরকম রুই, মৃগেল, সিলভার, কালিবাউস, গুনিয়া, কাতল, ব্রিকেট, কার্ফু, অন্য অন্য পাশাপাশি অন্য কাপ জাতীয় মাছের পোনা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আর আমরা দিচ্ছি সমগ্র বাংলাদেশে সকল ধরনের মাছের পোনা হোম ডেলিভারির সুব্যবস্থা। এখন আপনারা আমাদের কাছ থেকে এসেও নিয়ে যেতে পারবেন। যদি বলেন না আপনাদের ওখানে হোম ডেলিভারি দিতে, তার ক্ষেত্রেও আমরা দিতে পারবো। কিন্তু মূলত এই মাছ চাষের জন্য আপনাদের লক্ষ্য রাখতে হবে ভালো পুকুর, যেমন আয়তনের পুকুর হলে ভালো হয়। বিশেষ করে মাছগুলো 150-200 করে 250 করে চাষ করা যায় প্রতি শতাংশে। রুই মৃগেল কাপ জাতীয় মাছের পোনা, তো রুই মৃগেল কাপ জাতীয় মাছের পোনা, তার পাশাপাশি ক্যাটফিশ জাতীয় সকল ধরনের মাছের পোনা ক্রয় করতে পারবেন। সকল ধরনের তথ্য পরামর্শ আপনারা আমাদের কাছ থেকে জেনে নিতে পারেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।